নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে যে কোনো দিন SIR এর ঘোষণা হয়ে যেতে পারে। নভেম্বরেই শুরুর দিকেই প্রথম সপ্তাহে সেটা হবে। তো আপনাদের মনে কিন্তু একটা বড় প্রশ্ন, যারা পরিযায়ী শ্রমিক বা আপনার বাড়ির কোনো সদস্য যদি বাইরের রাজ্যে কাজ করে বা তিনি বাড়িতে উপস্থিত নেই, তাহলে তার এসআইআরটা কি হবে, সেই নিয়ে কিন্তু নির্বাচন কমিশন ভেবেছে। আপনি যদি বাড়িতে উপস্থিত না থেকে থাকেন, অফলাইনে SIR এর প্রসেস যদি আপনি সম্পূর্ণ করতে না পারেন, তাহলে আপনার জন্য বিকল্প পদ্ধতি কি নির্বাচন কমিশন ভেবেছে। যারা বাইরের রাজ্যে কাজ করেন বা বাইরের দেশে কাজ করেন বা এক জায়গায় যেখানে আপনার বাড়ি সেখানে আপনি বর্তমানে নেই, অন্য জায়গায় রয়েছেন, তো আপনার ফর্মটা তো আপনার যে বাড়ি সেখানেই তো আসবে। তো আপনার বাড়ি যদি এসে দেখে তালা দেওয়া রয়েছে বা আপনি দেখেন যে বাড়িতে নেই, এসে যদি বিএলও দেখে, তাহলে কিভাবে আপনি SIR অংশগ্রহণ করবেন? আপনি যদি SIR অংশগ্রহণ না করেন, তাহলে কিন্তু আপনার নামটা যখন ফাইনাল ভোটার লিস্ট পাবলিক করা হবে সেখানে কিন্তু থাকবে না। আপনি কিন্তু পরবর্তী সময়ে ভোটার কার্ডের যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু নাও পেতে পারেন। বিধানসভা ভোট যে হবে 2026 সালে সেগুলোও কিন্তু আপনি দিতে পারবেন না, যদি না আপনার ভোটার লিস্টে নাম না থেকে থাকে। তো এই বিষয়টা নিয়ে নির্বাচন কমিশন কি বলছে সম্পূর্ণ কিছু আপনাদের সঙ্গে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। দেখুন এখানে কি বলা হচ্ছে, আপনাদের সঙ্গে আমি স্ক্রিনে দেখাচ্ছি, তারপর বিষয়টা নিয়ে আলোচনা করে দেব। তো এখানে বলা হচ্ছে, এবার রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ ব্যবস্থা নিল নির্বাচন কমিশন। SIR বিজ্ঞপ্তি জারি হওয়ার পর তাদের আর রাজ্যে এসে এনুমারেশন ফর্ম পূরণ করতে হবে না। যারা বাইরে কাজ করেন এই SIR এর সময় তাদেরকে যে বাড়ি ফিরে আসতে হবে সেরকমটা কিন্তু করতে হবে না। অনলাইনেই এই ফর্ম জমা করতে পারবেন কাজের খোঁজ ভিন রাজ্যে পাড়ি দেওয়া শ্রমিকরা, অর্থাৎ যারা বাইরে থাকছেন তারা কিন্তু অনলাইনে বিষয়টা করতে পারবেন। কমিশন সূত্রে খবর, রাজ্যে SIR প্রক্রিয়া চালু হলে যাতে পরিযায়ী শ্রমিকরা অনলাইনে ফর্ম পূরণ করতে পারেন সেজন্য সংশ্লিষ্ট রাজ্যগুলির সংবাদ মাধ্যমে বিজ্ঞাপনও দেওয়া হবে। মানে হচ্ছে ধরুন আমাদের রাজ্যে যখন SIR হবে তখন কিন্তু ধরুন ওই বর্তমান পত্রিকা, আনন্দবাজার, আরও যে সকল পত্রিকা রয়েছে সেখানে কিন্তু বিজ্ঞাপন দেওয়া হবে যে SIR শুরু হয়েছে, আপনারা অনলাইনে করুন, হ্যাঁ, যারা বাড়ি ফিরে আসতে পারছেন না, এরকম প্রচার করা হবে বা সাধারণ মানুষকে যাতে জানতে পারে তারা যে SIRটা শুরু হয়েছে, অনলাইনে আপনারা করুন, এরকম কিন্তু প্রচার চালানো হবে সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়ার মাধ্যমে। সেটা বলা হচ্ছে। সেখানেই উল্লেখ থাকবে কোন প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম পূরণ করা যাবে, অর্থাৎ সেই বিজ্ঞাপনে উল্লেখ করা যাবে কি প্রসেসে সেটা করা যাবে, তার জন্য কোনো অ্যাপ চালু করা হবে না কোন ওয়েবসাইটে করা যাবে, সেই বিষয়টা কিন্তু সেখানেই জানানো থাকবে। এদিকে SIR নিয়ে পশ্চিমবঙ্গে চূড়ান্তভাবে প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গ ছাড়াও 2026 সালের নির্বাচনমুখী আরও 4টি রাজ্যের সঙ্গে আলাদা আলাদা করে বৈঠক করে কমিশন। এই রাজ্যে এছাড়াও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে দ্রুত ভোটার ম্যাপিংয়ের কাজ শেষ করারও নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। মানে এই যে বর্তমানে অক্টোবর মাস চলছে, এই অক্টোবর মাসের মধ্যেই সমস্ত কিন্তু ভোটার ম্যাপিং, মানে 2002 সালের সঙ্গে 2025 সালের যে ভোটার লিস্টের মিল বা কোনগুলো অমিল, সেগুলো কিন্তু বাছাইয়ের কাজ শেষ করতে নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে SIR চালু হওয়ার পর প্রতিটা জেলায় হেল্প ডেস্ক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলা নির্বাচনী আধিকারিকের অফিসে মূলত হেল্প ডেস্ক হবে। জেলা, মহকুমা এবং ব্লক স্তরে এই হেল্প ডেস্ক করারও সিদ্ধান্ত হয়েছে। মানে হেল্প ডেস্ক মানে হচ্ছে আপনাদের কোনো সমস্যা হলে আপনারা সেখানে কল করবেন, সেখান থেকে সাহায্য নেবেন আপনারা সমস্যার সমাধানের জন্য সেই হেল্প ডেস্কগুলো খোলা থাকবে। SIR প্রক্রিয়া নিয়ে সাধারণ ভোটাররা এই হেল্প ডেস্কের মাধ্যমে সমস্ত তথ্য জানতেও পারবেন। তো সুতরাং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে অনলাইন প্রসেস কিন্তু চালু থাকবে। এবার অনলাইনকে শুধু যারা বাইরে কাজ করে তারাই করতে পারবে না, সেরকমটা কিছু নয়। আপনি বাড়িতে থাকছেন, নিজের বুথে নিজের বাড়িতে রয়েছেন, আপনি চাইলে অনলাইনেও করতে পারেন। কেন বলছি, ধরুন বিএলও আপনার বাড়িতে ফর্ম দিয়ে আসবে, বিএলওর সঙ্গে আপনার ঝগড়া, আপনি তাকে কোনো কাগজ দিতে রাজি নন, ঠিক আছে, এরকমটাও তো হতে পারে। তো সেক্ষেত্রে কী হবে, তা আপনি কীভাবে করবেন? তো আপনিও কিন্তু চাইলে ফর্ম না নিয়েও অনলাইনে আপনি কিন্তু প্রসেসটা করতে পারবেন। মানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নাগরিকই অনলাইনেও করতে পারবে অথবা অফলাইনেও করতে পারবে, ঠিক আছে। মানে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনি বাড়িতে থাকছেন মানে আপনাকে অফলাইনেই ফর্মটা পূরণ করতে হবে। আপনি চাইলে অনলাইনেও করতে পারেন। আপনি যখনই অনলাইনে করবেন আপনার আবেদনগুলো বিএলওর কাছে সরাসরি পৌঁছে যাবে। বিএলও ভেরিফিকেশন করে তাদের যে প্রসিডিওর রয়েছে সেইভাবে কিন্তু সেটা নেক্সট লেভেলে পরবর্তী উচ্চতর ধাপে পাঠিয়ে দেবে, ঠিক আছে। এবার এটা কিভাবে হবে, হয়তো নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট পশ্চিমবঙ্গের WBCEO, সেখানে অনলাইন প্রসেস ওয়েবসাইটে চালু করা থাকবে, আর নয় হয়তো কোনো অ্যাপ চালু করতে পারে। সেটা যখন চালু হবে, যখন বিজ্ঞপ্তি দেবে, তখন আপনাদেরকে আমরা পুরো প্রসেসটা দেখিয়ে দেবো কিভাবে অনলাইনে করতে হবে বাড়িতে বসে, সেই প্রসেসও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। আপনাদের একটা বড় সমস্যার সমাধান হয়ে গেল, বাড়ি ফিরে আসতেও হবে না আপনাদেরকে, যেখানে রয়েছেন দেশের যেই প্রান্তে, রাজ্যের যেই প্রান্তেই রয়েছেন না কেন, বা আমাদের এই যে পশ্চিমবঙ্গের জেলার আপনি যেখানেই থাকুন না কেন, আপনি অনলাইনেও করতে পারবেন, অফলাইনেও করতে পারবেন। আশা করি আপনাদেরকে আমরা বিষয়টা বোঝাতে পেরেছি। তো আমাদের চ্যানেলে SIR নিয়ে কী কী ডকুমেন্ট লাগবে, আধার কার্ড নিয়ে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে SIR এর জন্য, বা আরও বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। যারা আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই চ্যানেলে গিয়ে আপনারা SIR এর যে প্লেলিস্ট করা রয়েছে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আর আরেকটি অনুরোধ, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানিয়ে দিন যারা বাইরে কোথাও কাজ করে বা পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন তাদেরকে।